বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে একটি জরুরি বিজ্ঞপ্তি এসেছে। আপনারা দেখছেন যে হজ অনুবিভাগ হতে ৬৫ বছর ঊর্ধ্ব বয়স্ক হজ যাত্রী সংক্রান্ত বিজ্ঞপ্তি। হজ যাত্রী ও হজ সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে রাজকীয় সৌদি সরকারের সিদ্ধান্তের প্রেক্ষিতে ১৪৪৩ হিজরি / ২০২২ সনের হজে ৬৫ বছর এর কম বয়সী ব্যক্তি কেবল হজ পালনের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। ফলে ১ জুলাই ১৯৫৭ তারিখের পূর্বে যাদের জন্ম তারা এবছর হজে যেতে পারবেন না। এই নিউজটি এর আগেও আমরা জেনেছি। তবে যে সকল হজযাত্রী ২০২০ সনে হজে যাওয়ার জন্য নিবন্ধন গ্রহণ করেছেন এবং বয়স ইতোমধ্যে ৬৫ বছর অতিক্রম করেছে, তার পরিবর্তে তার পরিবারের একজন সদস্য ৬৫ বছরের নিম্ন বয়স্ক উক্ত শূন্য কোটায় হজে যাওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। এটা হচ্ছে নতুন ইনফরমেশন। এরপর বলছে যে এরূপ শূন্য কোটায় হজে যেতে আগ্রহী ব্যক্তিকে বেসরকারি এজেন্সির ক্ষেত্রে স্ব স্ব এজেন্সির মাধ্যমে এবং সরকারি ব্যবস্থাপনার ক্ষেত্রে সরকারি ব্যবস্থাপনায় দ্রুত প্রাক নিবন্ধন গ্রহণ করে আগামী ১০ মে ২০২২ খ্রিস্টাব্দ, আমি আবার বলছি আগামী ১০ মে ২০২২ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে প্রাক নিবন্ধনের ট্র্যাকিং নম্বর এবং যার পরিবর্তে হজে যেতে চান তার ট্র্যাকিং নম্বর স্লিপ সহ পরিচালক হজ অফিস আশকোনা ঢাকা এর নিকট সরাসরি অথবা hajjofficeashkona@gmail.com এই ইমেলের মাধ্যমে লিখিতভাবে আবেদন করতে হবে। ওই সময়ের পর আর কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। ওই সময়ের পর আর কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। আবুল কাশেম মোহাম্মদ শাহিন উপসচিবের স্বাক্ষরে ৫/৫/২০২২ আজকের তারিখের। বন্ধুগণ, মূল বিষয় হলো যে আমরা এর আগেও জেনেছি যে ৬৫ বছর যাদের জন্ম তারিখটা এখানে উল্লেখ করে দিয়েছিল। আপনারা জানেন যে জন্ম তারিখটা নিয়েও এর আগে একটি চেঞ্জ এসছে, যেটা জুন ছিল, পরে সেটা জুলাই চেঞ্জ আসছে। তো আজকে আবার এটা অবশ্য আমাদের জন্য একটা ভালো খবর যে যারা যেতে পারছেন না তাদের বিকল্প, অর্থাৎ বদলি যদি কেউ যান, আমরা যেটাকে বদলি হজ বলি, অথবা বদলি হজ ছাড়াও যদি কেউ পূর্ণাঙ্গভাবে যেতে চান যে না আমি যাব, তাহলে সেও যেতে পারবেন। এরূপ শূন্য কোটায় হজে যেতে আগ্রহী ব্যক্তিকে বেসরকারি এজেন্সির ক্ষেত্রে স্ব স্ব এজেন্সির মাধ্যমে এবং সরকারি ব্যবস্থাপনার ক্ষেত্রে সরকারি ব্যবস্থাপনায় দ্রুত প্রাক নিবন্ধন গ্রহণ করে আগামী ১০ মে ২০২২ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে প্রাক নিবন্ধনের ট্র্যাকিং নম্বর এবং যার পরিবর্তে হজে যেতে চান তার ট্র্যাকিং নম্বর স্লিপ সহ পরিচালক হজ অফিস আশকোনা ঢাকার নিকট সরাসরি অথবা ইমেলের মাধ্যমে লিখিতভাবে আবেদন করতে হবে। তো বন্ধুগণ, আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা এই বিষয়টা অর্থাৎ যাদের ৬৫ বছর অতিক্রম করেছেন তারা এখন এই কাজটি দ্রুত করে ফেলেন যে আপনি যদি কাউকে বদলিও পাঠাতে চান অথবা পূর্ণাঙ্গ কাউকে পাঠাতে চান, তাহলে আপনারা ১০ তারিখের মধ্যে আপনাদের প্রাক নিবন্ধন যে ট্র্যাকিং নাম্বার ছিল এবং তাদের যে ট্র্যাকিং নাম্বার হবে দুইটা স্লিপ সহ পরিচালক হজ অফিসে আপনারা ১০ তারিখের মধ্যে যোগাযোগ করবেন। তো সকলে বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুগণ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করে দেবেন।